ওপারে দুইটা জায়গা আছে, একটা জায়গায় শুধু সুখ আর সুখ, আরেকটা জায়গায় শুধু দুঃখ আর দুঃখ। একটার নাম হলো জাহান্নাম, আরেকটার নাম জান্নাত। জান্নাতে যাওয়ার পরে কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে বায়না করে, ওগো মালিক, লক্ষ বৎসর কোটি বৎসর হয়ে গেল শুধু সুখ আর সুখ, ভালো লাগে না, একটু দুঃখ কি দেয়া যায় না? এটাও যদি দাবি করে বসে তো আল্লাহ পাক বলবেন যে না, এটা জান্নাত, এখানে দুঃখের কোনো স্পর্শতা নেই। জাহান্নামে যাওয়ার পরে কোনো মানুষ যদি সুখের জন্য দাবি করে যে একটুখানি সুখ আল্লাহ আপনি আমাকে দিন, সেখানে পাওয়া যাবে না। তাহলে স্পষ্ট হয়ে গেল যে দুনিয়া হলো সুখ আর দুঃখ, এই দুইটা মিলে, আর জান্নাত হলো শুধু সুখ আর জাহান্নাম হলো শুধু দুঃখ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি তো আল্লাহ পাকের একজন জলিলুল কদর নবী ছিলেন। আল্লাহ পাক খুব মোহাব্বত করতেন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে। উনি মাঝে মধ্যে তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাকের সাথে কথা বলতেন। ওনার একটা উপাধি আছে, এটা আমরা সবাই জানি যে কালিমুল্লাহ। উনি কথা বেশি বলতেন, এই জন্য আল্লাহ ওনাকে কালিমুল্লাহ বলতো। আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করছে, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার হাতে ওইটা কি? আল্লাহ জানে না কি? কথা বলেন, আল্লাহ জানে না? তো জিজ্ঞাসে কথা বলার জন্য, মুসা তোমার হাতে ওটা কি? এখন মুসা আলাইহিস সালাম বলছেন, হিয়া আসায়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। অনেকগুলো বললেন, জবাব ছিল একটা, যেটা লাঠি, বাস উত্তর হয়ে গেল। কিন্তু না, উনি বাড়িয়ে বললেন। আল্লাহ পাক ডেকে বলে, মুসা এতটা তো জিজ্ঞেস করি নাই, তুমি এত কথা কেন বলছো? আমি শুধু তোমাকে জিজ্ঞেস করেছি তোমার হাতে কি, তুমি বলতে এটা লাঠি, তো তুমি এতগুলো বলতে যাচ্ছ কেন? এই লাঠি দিয়ে এই করো সেই করো।
মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আপনি আমার স্রষ্টা, আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন আমার হাতে কি। আমি যদি শুধুমাত্র কেবলমাত্র বলে দেই যে এটা লাঠি, তাহলে তো আপনার সাথে আমার কথাই শেষ হয়ে গেল, আর তো কোনো কথা রইল না। যেমন আপনাদের এই অঞ্চলে রাজনৈতিক অনেক নেতা আছে, আছে না নাই? বড় থেকে শুরু করে পাতি নেতা পর্যন্ত আছে। ওনারা যদি খবর পায় যে ঢাকা থেকে ওনার দলের কোনো মন্ত্রী ওনার এলাকায় আগমন করবে, তাইলে দেখবেন ওই দিন ওনার সাজুগুজুর কোনো অভাব নাই, ঠিক না? ধার করে হলেও একটা ভালো টি শার্ট পরবে, ভালো জুতো পরবে, পকেটে টাকা নাই কিন্তু মানি ব্যাগ ছাড়বে না। নেতা যদি এইসা স্টেজে বসে, ওই পাতি নেতাগুলো দেখবেন নেতার পিছু ছাড়ে না, খালি মোবাইল আরেকজনে দিয়ে বলে একটুখানি সেলফি করবি, পিছনে খাড়ায়, মন্ত্রীর পিছনে দাঁড়ায়, সাইডে দাঁড়ায়, আবার কথা বলার চেষ্টা করে। বেশি সময় কথা বললে তার সম্মান বৃদ্ধি হয়, ক্রেডিট বাড়ে। এলাকার যে মানুষগুলো তাকে কখনো মান্যতাই করেনি, ওই মানুষগুলোকে বুঝাতে চায়, দেখো আমার সম্পর্ক কার সাথে, কত তাল্লুক আমার সাথে তার, আমার সাথে কত সময় কথা বলল। তো দুনিয়ার নেতার জন্য যদি মানুষ এত পাগল হয়, তো আল্লাহ পাকের জন্য একজন নবী পাগল হইতে পারে না? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, রব্বে কারীম, আমি যদি বাড়িয়ে না বলতাম তাহলে এতগুলো কথা তো আর আপনি আমার সাথে বলতেন না, এই জন্য একটু বাড়িয়ে বলেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। মহল্লার ভেতর থেকে একজন মানুষ দৌড়ে এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, বহুদিন যাবত আপনার অপেক্ষায় রাস্তায় ছিলাম, পাইছি আজকে, আপনার সাথে আমার কথা আছে। আপনি তো আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন, তবে আমার তরফ থেকে একটা আরজি, একটা মিনতি, একটা দরখাস্ত নিয়ে আমি বহুদিন যাবত অপেক্ষা করতেছিলাম, আমার তরফ থেকে যদি একটা কথা আপনার জবান দিয়ে যদি আল্লাহকে বলতেন, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা কবুল করতেন, এটা আমার জন্য ভালো হতো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, কি আর বলো? লোকটা বলে, পয়গম্বর, এই পৃথিবীর জমিনে সুখ দেখতে কেমন এটা আমি জীবনে কখনো দেখি নাই। সারাটা জীবন শুধু দুঃখ করেছি, একবেলা খেয়েছি তো আর একবেলা খাই নাই, আরামের বিছানায় কোনোদিন ঘুমাইতে পারি নাই। এই জন্য একটু আপনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করাবো যে আল্লাহ যেন আমাকে একটু সুখ দান করে, আমি একটু সুখী হতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলে, দোয়াটা তুমি করলেও তো পারো। আল্লাহর বান্দা বলে, না না, দোয়া আমি করলে আল্লাহ কবুল নাও করতে পারেন, কারণ আমার জীবনে অনেক নাফরমানি আছে, অনেক গুনাহ করেছি আমি, আমার জবানটা পবিত্র নয়, এই জন্য আপনার জবান দিয়া দোয়া করাবো, কারণ আপনি একজন পবিত্র জবানের মালিক। নবীদের জবান এটা পবিত্র জবান। আল্লাহওয়ালা ওলি বুজুর্গ যেনারা দুনিয়ার জমিনে ছিলেন, ওনাদের জবানটাও হলো পবিত্র জবান। নবীদের জবানের দোয়া যেমন কবুল হয়, বদদোয়াও তেমন কবুল হয়। নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীর ওয়ারিস যারা, এরা তো দুনিয়াতে আছে, ঠিক কিনা? নবীর ওয়ারিস যে এ পৃথিবীর আলিম ওলামা, এটা কিন্তু আমাদের দাবি না, আমরা ঘোষণা করি নাই। সরওয়ারে দু আলম নবী বলে গেছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। পৃথিবীর জমিনে যারা আলেম হবে, যারা মুত্তাকি আলেম, যারা ভিতরে কোরআনের ইলম থাকবে, তারা হলো আমি নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ বলা যায় না? তো নবী দুনিয়াতে নাই তো কি হয়েছে? নবীর ওয়ারিস যারা আছে এদেরও জবানটা কিন্তু পবিত্র জবান। এরা যদি দোয়া করে উম্মতের জন্য তো আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। আবার যদি কখনো নির্যাতিত হইয়া মজলুম অবস্থায় যদি আল্লাহ তাআলার দরবারে হাত উঠায়া দোয়া করে, আয় আল্লাহ, জালিমের জুলুম থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, জালিমের পতন ঘটায়া দাও, তো আল্লাহ তাআলা কিন্তু কবুল করে ফেলায়।
কে আল্লাহ কবুল করছে না? বাংলার আলেমদের দোয়া কখনো বিফলে যায় নাই, যাবেও না ইনশাআল্লাহ। জুলুম নির্যাতনের সীমা যখন অতিক্রম হয়ে গেছে, সীমানা যখন পেরিয়ে গেছে, তো আরশের মালিকও কিন্তু সহ্য করতে পারে নাই। কি বাবা, ঠিক কিনা? কারণ বাংলার যেই সমস্ত আলেমদেরকে মিথ্যা তহমত দিয়া, মিথ্যা মামলা দিয়া জেলের ভিতরে বন্দী করা হয়েছে, ওনারা কিন্তু জেলের ভিতরে গিয়া কম্বল মোড়া দিয়া খালি ঘুমায় নাই। মজলুম নির্যাতিত আলেমরা সেখানে মুসাল্লা বিছায়া নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলার দরবারে রাতের আহাজারিতে চোখের পানি ফালায়া কাঁদছে। যে কারণেই আল্লাহ তাআলা বাংলার জমিনে আবার একটা নতুন সূর্যের উদয় করে দিয়েছে। তবে আগামীর দিন এই বাংলা আলেম ওলামার দিন। ওদিকে যাব না বাবা, অনেকেই আবার মন্দ বলবে, হুজুর এগুলি কি কয়। তো মুসা আলাইহিস সালাম এই উম্মতের আরজিটা নিয়ে যখন তুর পাহাড়ে চলে গেলেন, ওনার ব্যক্তিগত কথাগুলো মাওলা পাকের সঙ্গে শেয়ার করলেন। এরপরে যখন কথা শেষ হয়ে গেছে, মালিকের ডাক দিয়া বলে, ও গো আরশের মালিক, তোমার একজন বান্দা জীবনে কখনো নাকি সুখের মুখ দেখে নাই। আল্লাহ গো, মেহেরবানি করে তারে একটু সুখ দান করে দাও। আল্লাহ তাআলা ডেকে বলে, মুসা, তুমি যখন দোয়া করছো, আমি তো তোমার দোয়া ফিরিয়ে দিতে পারি না, কারণ তুমি হলে আমার একজন নবী। যাও যাও, আমি তোমার ওই উম্মতটাকে, অর্থাৎ আমার বান্দাকে সুখী বানায়া দিলাম। যাও, সুখ দিয়া দিলাম। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তখন চিন্তা করলেন, যাই এই খুশির খবরটা একটু তারে শুনিয়ে দিই। আল্লাহ যে তার দোয়া কবুল করে তাকে সুখী বানাইয়া দিছে, একটুখানি তারে শোনা যায়। মহল্লার দিকে রওনা করলেন। তো মহল্লায় গিয়া দেখি ও মানুষটার বাড়ির সামনে শত শত মানুষ জমা হয়ে গেছে। হযরতে মুসা পয়গম্বর লোকগুলোকে সরিয়ে তিনি আস্তে করে ভেতরে ঢুকলেন। ঢোকার পরে তাকায় দেখে যে মানুষটার জন্য সুখের দোয়া করেছে, ওই মানুষটা মইরা জমিনে পড়ে রইছে।
মুসা আলাইহিস সালাম একটু শঙ্কিত হলেন, একটুখানি ভয় পেয়ে গেলেন, কি হলো এটা, আমার দোয়ার কারণে আবার মরে গেল নাকি? দোয়া তো করছিলাম আল্লাহ সুখী বানা দাও, মালিক তো সুখ দিছে বলল, কিন্তু মরে গেল, কেমন সুখ দিল বুঝি না। আবার চলে গেছে তুর পাহাড়ে। হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলে, আল্লাহ আপনি না বললেন যে ওই মানুষটারে সুখ দান করেছেন, কিন্তু যে দেখি আল্লাহর বান্দা মরে গেছে, মাওলা গো কেমন সুখ দিলেন আমার ব্রেনে ঢুকলো না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা তুমি যখন ওই বান্দার জন্য সুখের দোয়া করছো, তুমি আমার একজন নবী, তোমার জবান বড় পবিত্র, এজন্য আমি আল্লাহ ওই মানুষটাকে দুনিয়ার সুখ দিয়া তোমাকে ছোট করতে চাই নাই, যে কারণে আমি আল্লাহ মৃত্যু নামের দরওয়াজা দিয়া সোজা তারে আমার জান্নাতে পাঠিয়ে দিয়েছি। ডাইরেক্ট চির সুখের বাসিন্দা তারে জান্নাতি বানায় দিছি, আর কোনোদিন তারে দুঃখ স্পর্শ করবে না, ও যে সুখী হতে চাইছে। আর যদি দুনিয়ার সুখ দিতাম তাহলে দুঃখ তার কাছে থেকে যেত, চিরসুখ হতো না। তাহলে বোঝা গেল কি যে জান্নাত হলো সুখের জায়গা, আর দুনিয়া হলো সুখ আর দুঃখের মিশ্রণের জায়গা। কি বাবা ঠিক? এজন্য দুনিয়ার জমিনে কেউ যদি টাকার পাহাড় করে ফেলে, সম্পদের পাহাড় বানায় নেয়, আর বাংলার টাকাগুলো চুরি কইরা কইরা যদি বেগম পাড়াতে 80 তলা বাড়িও বানায়, সুখ হইব? কথা বলেন, সুখ হইব? যেখানেই তুমি ঘর বানাও না কেন সুখ হবে না, কারণ দুনিয়া সুখের জায়গা না। এজন্য সরওয়ারে দু আলম নবী সাহাবা ইকরামদেরকে নসিহত করতেছেন, এই আমার সাহাবীরা, তোমরা যদি তোমাদের জীবনে উন্নতি করতে চাও তাহলে টাকার উন্নতি না, ধন সম্পদের উন্নতি না, বাড়ি গাড়ির উন্নতি নয়, স্বাস্থ্যের উন্নতি না, তোমরা যদি উন্নতি করতে চাও তাহলে তোমরা তোমাদের চরিত্রের উন্নতি করে নাও।